সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? কত মার ধন মানিকের রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, কত মার ধন মানিকের রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। এনেছে আলোর সূর্য এখানে আঁধারের পথ কাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। এই মাটির তলে ঘুমাইছে অবিরাম রফিক শাফিক বলে কত কত নাম। এই মাটির তলে ঘুমাইছে অবিরাম রফিক শাফিক বলে কত কত নাম। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি কুমার, কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি কুমার। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমাইছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির, আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।